চারিদিকে এত কুয়াশা, এত কুয়াশা যে বাইরের কিছু দেখাই যাচ্ছে না, শুধু গাছপালাগুলো একটু হালকা বোঝা যাচ্ছে, আর বাড়িঘর সে তো কিছুই বোঝা যাচ্ছে না। সত্যি এত ঠান্ডা, কিন্তু কিছু করার নেই, ঠান্ডার মধ্যেও কাজ করতে হবে। আর এই কথাটাই ভাবি যে আমাদের মায়েরাও তো এই ঠান্ডার মধ্যে কত কাজ না করে। তো যাই হোক বন্ধুরা, অত ভাবনা চিন্তা করলে আর হবে না, কাজ করতে হবে, কাজের গতি বাড়াতে হবে। নিচে কিছু কাজ ছিল, বেশ কিছু বাসি কাজ তখনও কমপ্লিট হয়নি, তো সেই কাজগুলো কমপ্লিট করলাম। আর তারপরে চলে আসলাম রান্নাঘরে। এই দেখো আজকে রান্না করছি ভোলা মাছ সর্ষে বাটা দিয়ে, ডাল আর শিম দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে বেতো শাকের একটা মাখা মাখা ঘন্ট মতো। তো সব রান্নাই কমপ্লিট হয়ে গেছে, এই মাছের ঝোলটাই বাকি ছিল, তো তোমাদের সাথে সেটাই শেয়ার করলাম। আর তারপরে চলে আসলাম ঘরে। আমার কিন্তু স্নান কমপ্লিট হয়ে গেছে, পুজো কমপ্লিট হয়ে গেছে, সব একদম পরিপাটি করে গোছগাছ করা হয়ে গেছে সমস্ত কাজকর্ম। আর তারপরে দেখো বিছানাটাও গোছানো হয়ে গেছে। আর এখন কুট্টুসের টিফিনটা আমি রেডি করছি, কারণ ও স্কুলে যাবে সেই কারণে।
দেখো ওর জন্য ভাত মাখিয়েছি, এই দেখো। আর ও কোথায় দেখবে? ওই দেখো, ও যে নকশা করছে, ওর দেরি হয়ে যাবে স্কুলে, ও সেটা বুঝছে না। আসো তাড়াতাড়ি আসো,
এদিকে তাকাই।
বলো বন্ধুরা স্কুলে যাবো, তাড়াতাড়ি করছি।
ও বন্ধু, আমি স্কুলে তাড়াতাড়ি করছি, চলে যাই।
এই যে ওর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন ওকে রেডি করব। দেখো ওকে রেডি করা কিন্তু মুখের কথা নয়, মানে প্রচণ্ড টাইম লেগে যায় ওকে রেডি করতে, এত লাফালাফি করে এদিক ওদিক চলে যায়, তো সেই কারণে কিন্তু ওকে একটু কষ্টই হয় আমাকে রেডি করতে। তো এই যে আমি চেঞ্জ করে নিয়েছি একবারে, যাতে দেরি না হয়ে যায়। তো যাই হোক চলো বন্ধুরা, ওকে ঝটপট করে রেডি করি। আর কি বলো তো, ওকে না রেডি করতে খুব কষ্ট হয়, কারণ অনেকটা ছোট, ও তো এখনও সেইরকমভাবে বোঝেই না স্কুল কি। ওকে দিয়ে আসি, ও সেইভাবে যায়, আবার বেশ আনন্দও করে। যখন ক্লাস থেকে বেরোয় আর কি, যখন ছুটি হয় তখন বলে মা আজকে স্কুলে খুব মজা হয়েছে। এই কথাগুলো শুনলে কিন্তু খুব ভালো লাগে যে স্কুলের প্রতি আগ্রহটা হয়তো দিন দিন বাড়ছে। এখন যেহেতু অনেকটাই ছোট আর অনেকই আর কি চাপ কম, তো স্কুলে মজাটাই হওয়ার কথা। আমরা যখন ছোট ছিলাম তখন আমরা যখন স্কুলে যেতাম আমাদের তো আর এরকম ছিল না, আমরা সরকারি স্কুলেই পড়েছি। আর বেসরকারি স্কুলে পড়া মানে একটু অন্যরকমই ব্যাপার, তাই না বলো বন্ধুরা? তো তোমাদের কী মত অবশ্যই কিন্তু তোমরা জানাবে।
বন্ধুরা, আমি আর কুট্টুস এখন বেরিয়ে যাচ্ছি, তো টাইম হয়ে গেছে আমাদের, চলো।
দেখো বোতল কি সুন্দর।
হ্যাঁ দেখো, এই যে ব্যাগ নিয়ে নিয়েছি, এখন আমরা স্কুলে যাচ্ছি।
জল খাবো, দেখো আমি জল খাবো।
কুট্টুসকে স্কুলে দিয়ে আমি বাড়ি চলে এসেছি, আর ওর জন্য আজকে একটু পনিরের তরকারি রান্না করব। তো সেই কারণে কিছু সবজি কেটে নিচ্ছি, ঘরে যা যা ছিল আর কি। তো সমস্ত সবজি কাটাকুটি করে নেব। আর সবজিটা আমি একটু প্রেসার কুকারে সিজ দিয়ে নেবো, মানে সিটি দিয়ে নিলে কী হবে বলো তো, সবজিগুলো বেশ গলে যাবে। বাচ্চা মানুষের তো যতটা আর কি গলিয়ে নেওয়া যায়, তো নয়তো আবার মুখে বাঁধবে, আবার যদি না খেতে চায় সে কারণে। আর পনিরটা কিন্তু ও নিজে থেকেই খেতে চেয়েছে। আর পনিরটা একদম কিন্তু আমরা বাড়িতে বানাই, আর আমাদের বাড়িতে যেহেতু গরু আছে, আমরা মাঝে মাঝে পনির বানিয়ে রান্না করি, তখন কিন্তু ও বেশ খায়। তাই ভাবলাম যে তাহলে আজকে পনির দেওয়াই যায়। ও যখন বললো খাবো তাহলে দেওয়াই যায়, তো সেই কারণে সবজিগুলো কাটাকুটি করে নিচ্ছি। একটু আলুটা বেশি দিয়েছি, তাহলে ভাতটা একটু মাখা যাবে। আর দেখো পনিরটা কিন্তু আজকে ওর মতোই হয়েছে, কারণ দুধ তো অল্প একটু ছিল, দেড় পোয়া মতো দুধ দিয়ে তারপরে পনিরটা মা বানিয়ে দিয়েছে। রান্না করতে করতে খেয়াল করিনি রান্নার টেবিলের ওপর জল ছিল বোতলে, সেই জলটা পুরো গায়ে পড়ে গেছে, তো আবার চেঞ্জ করতে হলো। আর তারপরে দেখো এই যে সিটি দিয়ে নিলাম সবজিগুলো, আর এখন একটু লঙ্কাগুলো বেছে নিচ্ছি।